এখানে দেখতে পাচ্ছেন দুটা কুমড় রয়েছে গাছে। আর এটা কিন্তু যে জাংলা ছাড়াই কিন্তু অবস্থায় যে অবস্থা ধরে আছে গাছ থেকে দেখতে পাচ্ছেন যে একটা গাছের ডালে কিন্তু একাধিকভাবে কিন্তু এটা রয়ে গেছে। আর এখানে কিন্তু অনেকগুলো ছিল থাকারকালীন দেখা গেল যে কয়েকটা কিন্তু যে পড়ে গেছে জোরে, তারপর যে গাছে রয়েছে সে দুটা কিন্তু এখানে দেখানো হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু নিচে কিন্তু এভাবে কিন্তু গাছগুলো লাগাইতে পারবেন, তারপর কিন্তু পুরো গাছ কিন্তু এভাবে কিন্তু একাধিকভাবে কিন্তু হয়ে যায়। আর এর ফলে কিন্তু এগুলাকে কুমড় দেখতে অনেকটাই সৌন্দর্য, অনেকটাই বড় হয়। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা, এগুলো কিন্তু দেশি যে কুমড়, এগুলো কিন্তু ছোট ছোট, বেশি বড় হয়নি এখন পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ওকে, ধন্যবাদ, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে কথা হবে এবং দেখা হবে।